আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এইচএসসি সেকেন্ড পার্টের দ্বিতীয় পত্রের ষষ্ঠ চ্যাপ্টারটা অনুপাত বিশ্লেষণ নিয়ে হচ্ছে ক্লাস করব। তো এইখানে হচ্ছে এ টু জেড আমি হচ্ছে ক্লিয়ার করে দিব। সূত্রগুলো আমি সবগুলো উল্লেখ করে দিছি এবং এগুলোর আদর্শ মানও পাবা এখানে, আর সূত্রগুলোর ভিতর যে টপিকগুলো থাকে সেগুলো এখানে পাবা। আমি সর্বশেষ অবশ্যই আবার একটা প্রশ্ন দিয়ে হচ্ছে সবগুলো সলভ করে দেওয়ার বা সবগুলা হচ্ছে দেখায় দেওয়ার, বুঝায় দেওয়ার চেষ্টা করব। তো সবার ফার্স্টে আসো, এখানে এই জিনিসটা আমরা একটু খেয়াল কম রাখি, সেটা হচ্ছে গিয়ে সূত্রগুলা খালি জাস্ট পড়ে ফেলি, কিন্তু আমাদের কিছু কিছু কোশ্চেন এমনভাবে আসে যে তারল্যতা যাচাইয়ের অনুপাতগুলা করো ডিরেক্ট, বা স্বল্পকালীন সচ্ছলতা যাচাইয়ের অনুপাতগুলা করো। এখন আমরা কিন্তু জানি না, মানে বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয় যে তারল্যতা যাচাইয়ের সূত্র কোনগুলা বা সচ্ছলতা বা স্বল্পকালীন সচ্ছলতা যাচাইয়ের সূত্র কোনগুলা। এর জন্য অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবা, মানে কোন অনুপাতগুলা আমার কোন টাইপের বা কোন প্রতিষ্ঠানের কি যাচাই করে বা কি দক্ষতা যাচাই করে সেই জিনিসগুলো খেয়াল রাখবা। তো এখানে দেখো তারল্যতা বা স্বল্পকালীন সচ্ছলতা যাচাইয়ের যে অনুপাতগুলো আছে, তো এর ভিতর হচ্ছে অনুপাতগুলোর ভিতর তিনটা অনুপাত আছে, সেটা হচ্ছে চলতি অনুপাত, আর একটা তারল্য অনুপাত বা তড়িৎ অনুপাত, আর একটা হচ্ছে গিয়া কার্যকরী মূলধন অনুপাত বা চলতি মূলধন অনুপাত। এই তিনটা আরও আছে যদিও, তো এই তিনটা অনুপাতই আমাদের যেহেতু পরীক্ষায় আসে বা প্রশ্ন আসে, সিকিউ আসে, এর জন্য আমরা এই তিনটাই করব। এখন দেখো তারল্যতা বা স্বল্পকালীন সচ্ছলতা যাচাইয়ের অনুপাত, অবশ্যই আমি বারবার করে বলতেছি এই জিনিসগুলা মাথায় রাখবা যে কোনটা কোন অনুপাতগুলা আমার প্রতিষ্ঠানের কি যাচাই করে বা কি ভেরি করে, বিষয়টা হচ্ছে এরকম। আচ্ছা দেখো চলতি অনুপাতের সূত্র কি? চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। এটা তো অলরেডি হয়তো বা পারোই, এই চ্যাপ্টার যদিও অনেকে পারো, তোমরা সবাই মোটামুটি পারো। তো তারপর আমি বলতেছি এটা সূত্রটা এটা হচ্ছে। এখন কথা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী যারা পারে না বা আর্থিক বিবরণীর মোটামুটি একটা আইডিয়া যাদের নাই, তারা এই চ্যাপ্টারটা সহজে পারবে না। কজ হচ্ছে গিয়া এখানে সব আর্থিক অবস্থার আর্থিক ফলাফলগুলা বা আর্থিক অবস্থা নিয়েই হচ্ছে গিয়া সূত্রগুলা সাজানো থাকে। এখন তারপরও যেহেতু তুমি পারো তার জন্য আমি চ্যাপ্টারটা ক্লিয়ার করে দিচ্ছি। এখান থেকে অবশ্যই দুইটা কোশ্চেন কিন্তু আসবে, তো মাথায় রাখবা। এর আগে আমি চতুর্থ চ্যাপ্টারটা শিখাইছি বা বুঝাইছি, সেখান থেকে দুইটা আসবে, এখান থেকে দুইটা আসবে। সো দুইটা দুইটা চারটা কিন্তু হয়ে যায়। আচ্ছা দেখো এখানে এখন হচ্ছে পরে আসি, সেটা হচ্ছে চলতি অনুপাতের সূত্রটা কি? চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। এখন চলতি সম্পদ আর চলতি দায় বের করার তো সূত্র জানোই, আর আমার হচ্ছে শীটটা দেওয়া আছে, সেখানেও চলতি সম্পদ চলতি দায় দেওয়া আছে, ওগুলো একটু দেখে নিও, পারবা অবশ্যই। আর এটার আদর্শ মান হচ্ছে গিয়ে 2:1। এখন হচ্ছে 2:1 বলতে এই যে 2 আছে এটাই হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি আমার মান বের হবে। আর এখানে প্রত্যেকটার অ্যান্সারের সাথে is to এক শেষে দিতেই হয়, এটা হচ্ছে নিয়মের ভিতরে পড়ে, is to এক সবার শেষে হয়।
যাই হোক, এটা এখন এরপরে দ্বিতীয় সূত্রটা হচ্ছে গিয়া তরল অনুপাত বা তড়িৎ অনুপাত বা দ্রুত অনুপাত বা দ্রুতীয় অনুপাত। এটার নাম হচ্ছে দ্রুতীয় বলে, কোথাও কোথাও দ্রুতীয় আসে, লিখিয়ে দিই আমি। দ্রুত অনুপাত, দ্রুতীয় অনুপাত, অগ্নি পরীক্ষা অনুপাত, অ্যাসিড অনুপাত, এগুলোর প্রচুর নাম আছে। এই নামগুলো মোটামুটি সচরাচর আসে, এইগুলা হচ্ছে মাথায় রাখবা। তরল সম্পদ তরল অনুপাত, তড়িৎ অনুপাত, দ্রুত অনুপাত, দ্রুতীয় অনুপাত, অগ্নি পরীক্ষা অনুপাত, অ্যাসিড টেস্ট অনুপাত বা অ্যাসিড অনুপাত। তো এগুলো সব একই জিনিস। এই অনুপাতগুলোর সূত্র হচ্ছে গিয়া তরল সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। মানে এই যে চলতি সম্পদ, চলতি অনুপাতের মতো এটা সেম একই জিনিস, খালি উপরে চলতি সম্পদের জায়গায় এখানে তরল সম্পদ হবে। তো তরল সম্পদ কি? তরল সম্পদ হচ্ছে এই চলতি সম্পদ থেকে জাস্ট হচ্ছে মজুত পণ্য, মানে সমাপনী মজুত পণ্য তো আমার চলতি সম্পদে যায়। সো ওই সমাপনী মজুত পণ্য আর অগ্রিম খরচ, এই দুইটা জিনিস যদি আমি চলতি সম্পদ থেকে বাদ দিয়ে দিই তাহলে আমার তরল সম্পদ চলে আসতেছে। বুঝা গেছে? তো এই তরল সম্পদ ডিভাইডেড বাই চলতি দায় দিলে আমার বের হয়ে আসতেছে। আর এটার আদর্শ মান হচ্ছে 1:1। এই হচ্ছে গিয়ে কাহিনী। এরপর যদি দেখো কার্যকরী মূলধন অনুপাত যদি বলি, কার্যকরী মূলধন অনুপাতের আরেক নাম হচ্ছে চলতি মূলধন। কার্যকরী মূলধন আর চলতি মূলধন একই জিনিস। তো দুইটারই অনুপাত যদি আসি, কার্যকরী মূলধন অনুপাত বা চলতি মূলধন অনুপাত, এটার সূত্র হচ্ছে গিয়ে কার্যকরী মূলধন ডিভাইডেড বাই চলতি দায়, বা বলতে পারি আমরা চলতি মূলধন ডিভাইডেড বাই চলতি দায়। এখন কথা হচ্ছে কার্যকরী মূলধন বা চলতি মূলধন এটা কেমনে বের করব? আগের ক্লাস না, ও আমরা হচ্ছে কোন ক্লাসে যেন তোমাদের দেখাইছি, তোমাকে দেখাইছিলাম হচ্ছে মূলধন অলওয়েজ আমরা বুঝি কি, মূলধন বের করার একটা প্রসেসই হচ্ছে গিয়া, ও এটা বলি নাই, এখানেই বলবো, আচ্ছা সরি সরি, এখানেই বলতেছি, সমস্যা নাই। কার্যকরী মূলধন বা চলতি মূলধন বের করার সূত্র হচ্ছে চলতি সম্পদ ডিভাইডেড মাইনাস হচ্ছে গিয়া চলতি দায়, মানে চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিলেই আমাদের চলতি কার্যকরী মূলধন বা চলতি মূলধন চলে আসে। তো এইখানে একটা অ্যাডভাইস দিয়ে দিছি, এইখানেই দিছি, সেটা হচ্ছে গিয়া যে কোনো মূলধন বের করতে গেলে আমাদের যে কোনো মূলধনই যদি আমরা বের করতে যাই, সে মূলধন বের করতে গেলে সম্পদ থেকে দায় যদি বাদ দিই, সচরাচর আমাদের মূলধন চলে আসে। ঠিক আছে? তো এই যে যেমন হচ্ছে গিয়া এক্সাম্পল স্বরূপ আমরা হচ্ছে 9-10-এ করছিলাম, মনে আছে, প্রারম্ভিক মূলধন বের করতে গেলে কি প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। তারপর লেনদেনের অঙ্কেও কতে মাঝে মধ্যে আসে প্রারম্ভিক মূলধন বের করো। সো প্রারম্ভিক মূলধন কি? প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। সেম সমাপনী মূলধন বের করার সূত্র কি? সমাপনী মূলধন সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। তো এই জিনিসগুলো, তো মূলধন বের করার একটা মোটামুটি একটা রাফ আইডিয়া হচ্ছে গিয়া অলওয়েজ সম্পদ মাইনাস দায় করলেই মূলধন চলে আসে। তো এখানে চলতি মূলধনের সূত্র কি? চলতি সম্পদ মাইনাস চলতি দায়। এটা করলে আলটিমেটলি এই যে বের হয়ে আসতেছে আমার কার্যকরী মূলধন বা চলতি মূলধন। তো এই চলতি মূলধন বা কার্যকরী মূলধন ডিভাইডেড বাই চলতি দায় দিলে আমার কার্যকরী মূলধন অনুপাত বের হয়ে আসে। এটারও আদর্শ মান 1:1। এই হচ্ছে গিয়া তারল্যতা বা স্বল্পকালীন সচ্ছলতা যাচাইয়ের অনুপাত। এই তিনটা অনুপাত পড়লেই হবে তারল্যতা বা স্বল্পকালীন সচ্ছলতা যাচাইয়ের অনুপাতের জন্য। এরপর যদি আসি আমরা এরপর যদি একটু খেয়াল করো, এরপরের বিষয়টা আছে হচ্ছে গিয়া মূলধন কাঠামো বা দীর্ঘকালীন সচ্ছলতা যাচাইয়ের অনুপাত। এইটা খুবই ইম্পর্টেন্ট, এইটার ভিতর এই অনুপাতটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। এটা আসেই, ধরেই নিতে পারো এটা আসবেই। সো এই অনুপাতটা অবশ্যই ভালো করে ক্লিয়ার ভাবে পড়তে হবে। এটার জন্য হচ্ছে বেশ কিছু কাহিনী আছে, আমি সব ক্লিয়ার করে বলে দিচ্ছি। দেখো, মূলধন কাঠামো বা দীর্ঘমেয়াদী সচ্ছলতা যাচাইয়ের অনুপাত হচ্ছে গিয়ে দায় মালিকানা অনুপাত। দায় মালিকানা অনুপাতের সূত্র কি? বহির্দায় ডিভাইডেড বাই মালিকানা তহবিল, বহির্দায় ডিভাইডেড বাই মালিকানা তহবিল। আর এটার আদর্শ মানটা একটু দেখে নাও, 0.33:1, মানে is to এক তো সবসময় লাস্টে হয়, তো 0.33 হচ্ছে এটার আদর্শ মান, ঠিক আছে? আর এটার এইভাবেও বলা যায় হচ্ছে এই যে একের তিন অংশ, মানে তিন ভাগ যদি বলে এই 33 আসবে, এটাও বলা যায় সেক্ষেত্রে। যাই হোক, এখন কথা হচ্ছে গিয়া বহির্দায়, বহির্দায় বের করার সূত্র হচ্ছে গিয়া দীর্ঘমেয়াদী দায় বা দীর্ঘমেয়াদী ঋণের সাথে চলতি দায় যোগ করলে সচরাচর আমরা বহির্দায় পেয়ে থাকি। এখন একটু ইম্পর্টেন্টলি আমি যেটা বলি, বইয়ের ভিতর বা বিভিন্ন জায়গায় তোমরা পাবা কি এই দুইটাই বেশিরভাগ থাকে, এই জিনিসগুলো থাকে না। তখন থাকে না বলে যে এগুলো বাদ হবে না তা কিন্তু না। বহির্দায় বের করার সূত্রটা কিন্তু দীর্ঘমেয়াদী দায়ের সাথে চলতি দায় যোগ এবং দুইটা জিনিস বাদ যায়, একটা হচ্ছে ঘোষণাকৃত লভ্যাংশ আর একটা দাবিহীন লভ্যাংশ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ঘোষণাকৃত লভ্যাংশ বা দাবিহীন লভ্যাংশ যদি থাকে তাহলে কিন্তু বাদ দিতে হবে, অবশ্যই বাদ দিতে হবে। আর এই জিনিসটা পোলাপাইন খেয়াল করে না দেখে এটা বাদ না দিয়ে হচ্ছে অঙ্ক করে ফেলে, শেষে যায় ভুল হয়। সো অবশ্যই খেয়াল রাখবা, যদি বহির্দায় বের করতে বলে দীর্ঘমেয়াদী দায়ের সাথে চলতি দায় যোগ করবা, আর এই দুইটা জিনিস বাদ যাবে। যদি বাদ দিতে মনে না থাকে, অবশ্যই মনে করে বাদ দিতে হবে, মনে না হলে থাকলে কিন্তু ভুল হবে যদি বাদ না দিয়ে থাকো, ঠিক আছে? আর দাবিহীন লভ্যাংশর কয়েকটা নাম হতে পারে, সেটা কি কি হতে পারে একটু বলে দিই। দাবিহীন লভ্যাংশ, নির্দাবিকৃত লভ্যাংশ বা নির্দাবি লভ্যাংশ, নির্দাবিকৃত বা নির্দাবি লভ্যাংশ, অদাবিকৃত লভ্যাংশ, অদাবিকৃত লভ্যাংশ, তো সব তো একই কথা, দাবিহীন, নির্দাবি, অদাবি, সো সব একই কথা, দাবি করা যাবে না এরকম কিছু একটা, ঠিক আছে, মাথায় রাখবা। তো যাই হোক, এই দাবিহীন লভ্যাংশ আর ঘোষণাকৃত লভ্যাংশ কিন্তু এই বহির্দায়ের এই যে চলতি দায় আর হচ্ছে দীর্ঘমেয়াদী দায় যোগ করার পর এই দুইটা বাদ হয়, এই জিনিসটা মাথায় রাখবা। এরপর আসো মালিকানা তহবিল। এই যে মালিকানা তহবিল আমার সূত্রে পরে লাগে, এটা খুবই ভেরি ভেরি মাচ ইম্পর্টেন্ট। এই জিনিসটা হচ্ছে খুবই ভালো মতো ক্লিয়ার রাখবা, কারণ এটা হচ্ছে আমার ওই যে আর্থিক বিবরণী করতে গেলেও এই জিনিসটা ক্লিয়ার রাখা খুবই ইম্পর্টেন্ট। এখন দেখো মালিকানা তহবিল বের করার সূত্রটা কি, ফার্স্টে শেয়ার মূলধন যায়। আচ্ছা, শেয়ার মূলধনের কথা যেহেতু আসলো আমি একটু বলে দিই, শেয়ার মূলধন কিন্তু কিছু কিছু অঙ্কে দুই ভাবে থাকতে পারে। শেয়ার মূলধনও ডিরেক্ট লেখা থাকতে পারে, শেয়ার মূলধন, আবার শেয়ার মূলধন হতে পারে কি, আমাদের কোম্পানির শেয়ার কয় ধরনের হতে পারে, একটা হতে পারে সাধারণ শেয়ার, সাধারণ শেয়ার হতে পারে, মানে সাধারণ শেয়ার মূলধন। আরেকটা হতে পারে হচ্ছে গিয়া অগ্রাধিকার শেয়ার মূলধন। তো কিছু কিছু অঙ্কে এই দুই ধরনের শেয়ার মূলধন আলাদা আলাদা করে লেখা থাকে। তা আলাদা আলাদা করে লেখা থাকলে তাহলে আলাদা আলাদা থাকলে দুইটা দুই হবে, দুইটাই শেয়ার মূলধন, দুইটাই যাবে। ঠিক আছে, বুঝা গেছে আমার কথা? মানে শেয়ার মূলধন ডিরেক্ট লেখা থাকলে একটাই, আর শেয়ার মূলধন যদি সাধারণ শেয়ার আলাদা থাকে আর দীর্ঘমেয়াদী শেয়ার যদি কি যেন বলে অগ্রাধিকার শেয়ার যদি আলাদা থাকে, তো দুইটাই তখন যাবে শেয়ার মূলধন। তো বিষয়টা হচ্ছে শেয়ার মূলধনের সাথে সঞ্চিতি উদ্বৃত্ত যোগ হয়, সঞ্চিতি ও উদ্বৃত্ত। এখন সঞ্চিতি উদ্বৃত্তের ভিতর কি কি যায় এই জিনিসটা আমি এইখানে দিয়ে দিছি, ঠিক আছে, এইখানে দিছি, এটা একটু পরে আসতেছি, একটু জাস্ট এই ফরম্যাটটা পুরোটা দেখো। শেয়ার মূলধনের সাথে আমার কি সঞ্চিত উদ্বৃত্ত যোগ হবে, ঘোষণাকৃত লভ্যাংশ যোগ হবে, অদাবিকৃত লভ্যাংশ যোগ হবে, শুধুমাত্র শেষে যায় ভুয়া সম্পদ বাদ যাবে। ঠিক আছে, ভুয়া সম্পদ কিন্তু বাদ হয় মালিকানা তহবিলে। ভুয়া সম্পদ, ভুয়া সম্পদ কি সেটা জানো তো? অলীক সম্পদ বা অসমন্বিত ব্যয়, আমার শীটের ভিতর দেওয়া আছে, খেয়াল করে দেখবা। অলীক সম্পদ বা ভুয়া সম্পদ বা অসমন্বিত ব্যয় একই জিনিস, তো এটা কিন্তু বাদ যায়, অবশ্যই মনে রাখবা। তার মানে শেয়ার মূলধনের সাথে সঞ্চিত উদ্বৃত্ত যোগ হয়, ঘোষণাকৃত লভ্যাংশ যোগ হয়, অদাবিকৃত লভ্যাংশ যোগ হয়, আর বাদ যায় হচ্ছে ভুয়া সম্পদ। এখন আসো সঞ্চিত উদ্বৃত্তের ভিতর কি কি যায়। সঞ্চিত উদ্বৃত্তের ভিতর যা যায় সেটা হচ্ছে গিয়ে সাধারণ সঞ্চিতি যায়, সাধারণ সঞ্চিতি যায়, যা হচ্ছে সাধারণ মানে এই সঞ্চিত উদ্বৃত্তর ভিতরে, মানে সঞ্চিত উদ্বৃত্তের ভিতর যা যা যায় সেই অ্যামাউন্টটা দিতেছি আমি, পয়েন্টগুলো দিতেছি, সেটা হচ্ছে সাধারণ সঞ্চিতি যায়। আচ্ছা, সাধারণ সঞ্চিতিরও একাধিক নামগুলো আমি একটু বলে দেই। দেখো সাধারণ সঞ্চিতির একাধিক নাম এখানে, হ্যাঁ এই যে এখানে লিখে দিয়েছিলাম। সাধারণ সঞ্চিতির একাধিক নাম হচ্ছে সাধারণ সঞ্চিতি, সঞ্চিতি তহবিল, তহবিল সঞ্চিতি, মূলধন সঞ্চিতি, সব একই জিনিস। ঠিক আছে, আলাদা কিন্তু কিছুই না, মাথায় রাখবা। সাধারণ সঞ্চিতি, তহবিল সঞ্চিতি, তহবিল সঞ্চিতি তহবিল, মূলধন সঞ্চিতি সব একই জিনিস। তো এটা নিয়ে পেঁচানোর কিছুই নাই, এটা হচ্ছে বুঝে শুনে দিলেই হবে। ঠিক আছে, তো এইখানে হচ্ছে আমার যে জিনিসটা বলছে সাধারণ সঞ্চিতি যায়, এর সাথে লভ্যাংশ সমতাকরণ তহবিল যায়, এর সাথে যায় হচ্ছে প্রতিপূরক তহবিল বা সিঙ্কিং ফান্ড। এটা হচ্ছে ইংরেজি, প্রতিপূরক তহবিলের ইংরেজি হচ্ছে সিঙ্কিং ফান্ড। তো এই সাধারণ সঞ্চিতি, লভ্যাংশ সমতাকরণ তহবিল, প্রতিপূরক তহবিল, শেয়ার অধিহার আর নিট লাভ বা সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত, পাঁচটা আইটেম যায়। একটু মাথায় মানে মুখস্থ করে ফেলবা, এটা মুখস্থই করা ভালো, কারণ ওই যে সংরক্ষিত আয় বিবরণী করতে গেলে এটা লাগবে। সো এইটা হচ্ছে আমি এখন দেখাই দিতেছি, সংরক্ষিত আয় যখন বুঝাই দিব তখনও দেখাই দিব, ওটা সমস্যা নাই। তো এইটা একটু মাথায় অবশ্যই রাখবা কি পাঁচটা আইটেম যেতেছে, কি সাধারণ সঞ্চিতি, লভ্যাংশ সমতাকরণ তহবিল, প্রতিপূরক তহবিল, শেয়ার অধিহার, নিট লাভ বা হচ্ছে গিয়া সংগৃহীত আয়। সো এই পাঁচটা আইটেম যায়, এগুলো কিন্তু সাধারণ সঞ্চিত উদ্বৃত্তের ভিতর যায়। তো আলটিমেটলি যদি আমি বলি মালিকানা তহবিল ইকুয়াল টু কি হইতেছে, শেয়ার মূলধন বা ওই যে সাধারণ শেয়ার মূলধন বা অগ্রাধিকার শেয়ার মূলধন, এর সাথে যাবে কি সাধারণ সঞ্চিতি, যাবে লভ্যাংশ সমতাকরণ তহবিল, যাবে প্রতিপূরক তহবিল, যাবে ও শেয়ার অধিহার, যাবে সংগৃহীত আয়ের উদ্বৃত্ত বা নিট লাভ, নিট লাভের উদ্বৃত্ত, এগুলো যাবে। এর সাথে যোগ হয় এই যে একটু আগে দেখছিলাম ঘোষণাকৃত লভ্যাংশ যোগ হবে, অদাবিকৃত লভ্যাংশ যোগ হবে, এগুলো সব যোগ হবে, বাদ যাবে হচ্ছে ভুয়া সম্পদ। তাহলে বের হয়ে আসবে কি? মালিকানা তহবিল। অবশ্যই অবশ্যই আলসেমি লাগুক আর যাই লাগুক অবশ্যই মুখস্থ করবা, এই জিনিসগুলো ভালো করে মাথায় ক্লিয়ারভাবে রাখবা, এটা খুবই ইম্পর্টেন্ট, আসবেই, এই অনুপাত আসবে, শিওর থাকো। সো এটা ভালো করে ক্লিয়ার রাখবা, ক্লিয়ার মানে ভালো করে ক্লিয়ার মাথায় যাতে থাকে। তো এই হচ্ছে গিয়ে বিষয়। আর এই মূলধন কাঠামো বা তোমার দীর্ঘমেয়াদী সচ্ছলতা যাচাইয়ের অনুপাত হচ্ছে গিয়া আরও একটা আছে যেটা মাঝে মধ্যে দিয়ে বসে, তো দিয়ে যেহেতু বসতে পারে এর জন্য মাথায় রাখা ভালো। সেটা হচ্ছে আমি দিয়ে দিছি, দেখো মূলধন গিয়ারিং অনুপাত, এটার হচ্ছে আইটেমগুলো ক্লিয়ারভাবে কোথাও বইয়ে পাবা না, হয়তো বা পাওয়ার কথা না, বইয়ে নাই, আমি তারপরও লিখে দিচ্ছি। সেটা হচ্ছে মূলধন গিয়ারিং অনুপাতের সূত্রটা হচ্ছে গিয়ে স্থির খরচযুক্ত তহবিল ডিভাইডেড বাই সাধারণ শেয়ার মালিকানা তহবিল, ঠিক আছে? এখন আমি একটু বুঝাই বলি। স্থির, ও আচ্ছা, এইটার কিন্তু হচ্ছে আদর্শ মান হচ্ছে এইটা, এই যে এই সূত্রটার আদর্শ মান এটা। আদর্শ মানগুলো অবশ্যই খেয়াল করে দেখবা, প্রত্যেকটা সাইডে আমি লিখে দিছি। যাই হোক, স্থির খরচযুক্ত তহবিল কি? স্থির খরচযুক্ত তহবিল হচ্ছে দীর্ঘমেয়াদী দায় বা দীর্ঘমেয়াদী ঋণগুলো আছে না, সেটার সাথে জাস্ট অগ্রাধিকার শেয়ার মূলধনটা যদি যোগ করে দিই, অগ্রাধিকার শেয়ার মূলধনটা যদি আমি যোগ করে দিই, অগ্রাধিকার শেয়ার মূলধন এটা যদি আমি যোগ করি, এই দুইটা হচ্ছে কি আমার স্থির খরচযুক্ত তহবিল। স্থির খরচযুক্ত তহবিল কি? অ্যাকচুয়ালি দীর্ঘমেয়াদী দায়ের ঋণ কিন্তু বা ঋণের সুদ কিন্তু আমার প্রতি মাসেই দিতেই হবে, ব্যবসা তুমি চালাও আর না চালাও তোমার কিন্তু দিতেই হবে। সো এটা কিন্তু একটা স্থির খরচযুক্ত তহবিলই, ঠিক আছে? আর এই অগ্রাধিকার শেয়ারেরও যে লভ্যাংশ, এটাও কিন্তু তুমি ব্যবসায় লাভ হোক লস হোক, এটা কিন্তু আমাদের দিতেই হয়, ফিক্স থাকে, তো জানা কথাই। যাই হোক, তো এই দুইটা হচ্ছে কি আমার স্থির খরচযুক্ত তহবিল। তো এইটা হচ্ছে এই দুইটা থাকলে এই দুইটা যোগ করে দিবা, এটা হচ্ছে স্থির খরচযুক্ত তহবিল। আর সাধারণ শেয়ার মালিকানা তহবিল কি? সাধারণ শেয়ার মালিকানা তহবিল হচ্ছে গিয়া আমার ওই যে একটু আগে যে মালিকানা তহবিল আমি বের করলাম এইখানে, ঠিক আছে, এই যে মালিকানা তহবিলটা বের করছি, এই মালিকানা তহবিল থেকেই যখন আমি বললাম না মালিকানা তহবিলে যে আমার শেয়ার মূলধন যায়, শেয়ার মূলধন তো দুই ধরনের হতে পারে, ঠিক আছে? শেয়ার মূলধন আমার কয় ধরনের হতে পারে? দুই ধরনের। একটা হচ্ছে কি ছিল শেয়ার মূলধন, একটা হতে পারে সাধারণ শেয়ার, আর একটা হচ্ছে তোমার সাধারণ শেয়ার আর একটা অগ্রাধিকার শেয়ার। এখন কথা হচ্ছে গিয়ে যখন আমার এরকম দুই ভাবে থাকবে তখন হচ্ছে গিয়া ওই মালিকানা তহবিল থেকে অগ্রাধিকার শেয়ারটা যদি আমি বাদ দিয়ে দেই তাহলে আমার হচ্ছে সাধারণ শেয়ার মালিকানা তহবিল চলে আসবে। বুঝতে পারছো? এখন কথা প্রশ্ন থাকতে পারে যে যদি আমার হচ্ছে শেয়ার মূলধন ডিরেক্ট এটা দেওয়া থাকে, অগ্রাধিকার আর সাধারণ আলাদা নাই, তাহলে কি হবে? তাহলে এই মালিকানা তহবিলই তখন আমার সাধারণ শেয়ার মালিকানা তহবিল। বুঝতে পারছো আমার কথা? এইটা যদি তখন আলাদা আলাদা শেয়ার মূলধন দেওয়া থাকে তখন এই অগ্রাধিকার শেয়ারটা বাদ দিলেই তখন আমার এই সাধারণ শেয়ার মালিকানা তহবিল চলে আসবে। বোঝা গেছে? এই তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবা, এগুলো খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট ছিল। আচ্ছা যাই হোক, আর এরপর এখন যদি আসো, এরপর আমি আসি সেটা হচ্ছে মুনাফা অর্জনের ক্ষমতা যাচাইয়ের অনুপাত। মুনাফা অর্জনের মানে ব্যবসার মুনাফা অর্জনের ক্ষমতা কেমন আছে, অবস্থা কেমন আছে, সেই অনুপাতগুলো। এটার ভিতর ফার্স্টে আছে হচ্ছে মোট লাভ অনুপাত। মোট লাভ অনুপাত কি? যে মোট লাভ ডিভাইডেড বাই নিট বিক্রয়, আর হচ্ছে গিয়ে নিট লাভ অনুপাত হচ্ছে গিয়ে কর বাদ নিট লাভ ডিভাইডেড বাই নিট বিক্রয়। এখন একটু একটা জিনিস বলে, আমাদের অলওয়েজ একটা জিনিস মাথায় রাখবা, আমাদের যে কোনো মুনাফার অনুপাত বা যে কোনো হারটার বের করতে গেলে বেশিরভাগই আমার দেখা যায় হচ্ছে নিট বিক্রয়ের উপরই হারটা বের করে থাকি। তো এইটার দুইটারই সূত্রের নিচে হচ্ছে নিট বিক্রয় যায়, উপরে হচ্ছে মোট লাভ বা নিট লাভ যায়। এখন কথা হচ্ছে কি, এখানে কর বাদ নিট লাভ দিছো, তো কর বাদ নিট লাভই কি, যদি কর বাদ নিট লাভ না থাকে তখন কি দিবা? তখন কর পূর্ব নিট লাভই হবে, মানে যেটা দেওয়া থাকবে সেটাই। তো ওইটা ডিভাইডেড বাই হচ্ছে নিট বিক্রয় ইন্টু 100 দিলে পার্সেন্টেজটা চলে আসবে। মোট লাভ অনুপাতের আদর্শ মান হচ্ছে গিয়া 20 থেকে 30%-এর ভিতর যদি থাকে তাহলে হচ্ছে গিয়া, মানে এটার পার্সেন্টেজটার মানে হচ্ছে গিয়া যদি তোমার বিক্রয় 100 টাকা হয় তাহলে মুনাফা ওই 100 টাকার 20 থেকে 30 টাকার ভিতর যদি আমার মোট মুনাফা হয় তাহলে প্রতিষ্ঠানের অবস্থা ভালো আছে, এটা বোঝা যায়। আর এখানে হচ্ছে দেখো, এখানে একটু আবার নিট লাভের বিষয়টা হচ্ছে, নিট লাভ তো দুই ধরনের থাকে, একটা কর পূর্ব আর একটা কর পরবর্তী। এখন যদি কর পূর্ব নিট লাভের আদর্শ মান বলি তাহলে 10 থেকে 15% হওয়া হচ্ছে প্রতিষ্ঠানের জন্য ভালো, মানে ভালো একটা অবস্থা, সেটা আমরা বুঝবো। আর যদি কর বাদ নিট লাভ বের করতে যাই তো সেখানে হচ্ছে গিয়ে নিট লাভের হার বা অনুপাত যদি বের করি সেখানে হচ্ছে 5 থেকে 10% থাকাই হচ্ছে প্রতিষ্ঠানের জন্য ভালো, এটা হচ্ছে গিয়ে বিষয়। আর বিনিয়োজিত মূলধনের এই পরের কোশ্চেনটা আসি, অনুপাতে আসি। এটা হচ্ছে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত। বিনিয়োজিত মূলধনের আয় অনুপাতের সূত্র হচ্ছে গিয়ে কর বাদ নিট লাভ, তার সাথে যোগ হবে সুদ, তার সাথে যোগ হবে কি সুদ, সুদ যোগ হয় কর বাদ নিট লাভ এর সাথে যোগ হয় সুদ। সুদটা হচ্ছে গিয়ে ঋণের সুদ, অ্যাকচুয়ালি দীর্ঘমেয়াদী ঋণের সুদ, মেয়াদি ঋণের সুদ। এটা আমি পরবর্তী পৃষ্ঠায় বলে দিছি, তারপর আবার এখনও একটু বলে দিলাম। কর বাদ নিট লাভের সাথে সুদ যোগ হবে আর ভাগ হয় হচ্ছে বিনিয়োজিত মূলধন। এটার আদর্শ মানও এখানে দিয়ে দিছি। যাই হোক, এখন দেখো বিনিয়োজিত মূলধনটা আবার দুইভাবে বের করা যায়, একটা সম্পদের ভিত্তিতে বের করা যায় আর একটা দায়ের ভিত্তিতে বের করা যায়। তো আমরা সম্পদের ভিত্তিতে অলওয়েজ বের করার চেষ্টা করব বা বের করব। যদি সম্পদের ভিত্তিতে বের করার আইটেম দেওয়া না থাকে তখন আমরা দায়ের ভিত্তিতে করব, ঠিক আছে? একটা জিনিস মাথায় রাখো, সম্পদের ভিত্তিতে বের করার সূত্রটা হচ্ছে গিয়ে কি, যে মোট সম্পদ শুধুমাত্র ভুয়া সম্পদ ছাড়া, মানে ভুয়া সম্পদ বাদে মোট সম্পদ যাবে, এটা থেকে মাইনাস হবে হচ্ছে গিয়ে কি চলতি দায়, মাইনাস চলতি দায়। তো এইটা যেই কথা, পরের লাইনটা দেখো একরকম একই কথা থাকে, কারণ এইখানে হচ্ছে বলছে যে স্থায়ী সম্পদের সাথে চলতি সম্পদ যোগ হবে মাইনাস চলতি দায়। তা আলটিমেটলি একই কথা হইতেছে। এখানে দীর্ঘমেয়াদী যখন দায় থাকে মানে সম্পদ থাকে না তখন হচ্ছে গিয়ে এইভাবে হচ্ছে সূত্রটা লেখে। যাই হোক, ওটা দরকার নেই। মোট সম্পদ থেকে ভুয়া সম্পদ ছাড়া মোট সম্পদ যোগ করবা, এটা থেকে চলতি দায় বাদ দিবা, তাহলে বের হয়ে আসে। তো এটা এমসিকিউর জন্য অ্যাকচুয়ালি দিছি। তো এটা দেখো যে চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিলে কি কার্যকরী মূলধন আসে না? তা আলটিমেটলি স্থায়ী সম্পদের সাথে কার্যকরী মূলধন যোগ করলেও কিন্তু আমার বিনিয়োজিত মূলধন আসতেছে। তো এইভাবে যদি এমসিকিউ থাকে তখন কিন্তু আবার বুঝার বিষয় আছে, এর জন্য দিছি আমি এটা। আচ্ছা যাই হোক, আমি একটু দেখায় দিই তোমারে একটা কোশ্চেন যদি আমি বের করি, কোশ্চেন বের করলে তুমি জিনিসটা বুঝবা যে আমার হচ্ছে গিয়ে কি যেন বললাম আমি মাত্র, এই যে বিনিয়োজিত মূলধন। এখানে হচ্ছে গিয়ে বিনিয়োজিত মূলধন বের করতে গেলে আমার হয় কি সহজেই সিস্টেমে দেওয়া থাকে। ধরো হচ্ছে গিয়ে এই যে আমি যদি এই অঙ্কটা বলি, এখানে একটু খেয়াল করে দেখো, এই যে একটা অঙ্ক র্যান্ডমলি একটা অঙ্ক বের করছি, এই অঙ্কটার ভিতর আমার হয়েছে কি দেখো, এই যে সম্পত্তি সমূহ এখানে দিছে, আর এখানে মোট সম্পদ কিন্তু বলে দিছে 18 লাখ টাকা। তাহলে কিন্তু আমার মোট সম্পদ বের করতে হইতেছে না, মোট সম্পদ এখানে আমার দেওয়াই থাকে, যোগ করাই থাকে। সো মোট সম্পদ যেটা আছে সেটা থেকে জাস্ট এখানে যদি কোনো প্রকার ভুয়া সম্পদ থেকে থাকে, যেমন বিলম্বিত বিজ্ঞাপন, তারপর হচ্ছে গবেষণা ব্যয়, মানে এই টাইপের যাই হোক, প্রাথমিক খরচ, শেয়ার দালালের দস্তুরি, এগুলো যদি থাকে তখন এই অ্যামাউন্টটা থেকে জাস্ট ওইটা বাদ দিয়ে দিবা, তাহলে ভুয়া সম্পদ ছাড়া মোট সম্পদ পেয়ে গেছে। আর এখান থেকে চলতি দায়টা যোগ করে বাদ দিয়ে দিবা, তাহলে আমার বিনিয়োজিত মূলধন চলে আসতেছে। বুঝা গেছে? এটা হচ্ছে বিনিয়োজিত মূলধন সম্পত্তির ভিত্তিতে বের করা। আর এরপর আসি হচ্ছে দায়ের ভিত্তিতে যদি বের করি, বিনিয়োজিত মূলধন দায়ের ভিত্তিতে বের করার সিস্টেমটা হচ্ছে গিয়ে কি, দায়ের ভিত্তিতে বের করতে গেলে আমার যেই সিস্টেমটা হবে সেটা হচ্ছে গিয়া এই যে তোমার শেয়ার মূলধন, এর সাথে সঞ্চিতি উদ্ধৃত যোগ হবে, আর হচ্ছে যোগ হবে দীর্ঘমেয়াদী ঋণ। সঞ্চিতি উদ্ধৃত কি সেটা তো আমরা ওই যে মালিকানা তহবিল, এই যে এইখানে তো পেয়েই গেছি আমরা অলরেডি, মালিকানা তহবিলের টাইমে দেখলাম না আমরা সঞ্চিতি উদ্ধৃত কি। তো এই শেয়ার মূলধনের সাথে সঞ্চিতি উদ্ধৃত যোগ হবে, দীর্ঘমেয়াদী ঋণও যোগ হবে। এই তিনটা জিনিস যোগ করে ভুয়া সম্পদ বাদ দিলেই আমার বিনিয়োজিত মূলধন পেয়ে যাব। তো দায়ের ভিত্তিতেও বের করা যায়, সম্পদের ভিত্তিতেও বের করা যায়, তোমার খুশি তুমি যেটা দিয়ে করতে পারো, কিন্তু অলওয়েজ সম্পদের ভিত্তিতে বের করবা। যদি না বের করা যায় বা আইটেম যদি দেওয়া না থাকে তখন যে আমরা দায়ের ভিত্তিতে বের করব। আচ্ছা, আর এখানে বলে দিছি ওই যে একটু আগে বললাম না, এখানে যে আমার বিনিয়োজিত মূলধনের আয় অনুপাতে যে আমার এখানে সুদ যায়, এই যে সুদ যায়, এই সুদটা হচ্ছে গিয়া দীর্ঘমেয়াদী ঋণের সুদ, মানে মেয়াদি ঋণের সুদ। এখানে বলে দিছি যদি দীর্ঘমেয়াদী ঋণ বা মেয়াদি ঋণ, ওই যে একটা ডেট থাকে না, ডেটওয়ালা ঋণ, সো এই যে মেয়াদি ঋণ যদি থাকে তাহলে সেই ঋণের সুদ হচ্ছে গিয়া সূত্রে দিতে হয়, আর দিলে বেটার হয়, মানে ভালো হয়। দিলে না দিলে যে হবে না অ্যাকচুয়ালি তা না, দেওয়া ভালো, বুঝতে পারছো? দেওয়া হচ্ছে গিয়ে ভালো, এটা হচ্ছে গিয়ে বিষয়। তো এই হচ্ছে গিয়ে আমরা দেখলাম কি মুনাফা অর্জনের ক্ষমতা যাচাইয়ের তিনটা অনুপাত, এই তিনটা পড়লেই হবে। আর এরপর আসি হচ্ছে গিয়া পরিচালন দক্ষতা যাচাইয়ের অনুপাত। পরিচালন দক্ষতা যাচাইয়ের অনুপাত হচ্ছে কি আমরা তিনটা মোটামুটি পড়লে হবে। একটা হচ্ছে মজুদ আবর্তন অনুপাত, আর একটা হচ্ছে প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত, আর একটা প্রদেয় হিসাব আবর্তন অনুপাত। তো মজুদ আবর্তন অনুপাতের সূত্র কি? বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইডেড বাই গড় মজুদ। বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইডেড বাই গড় মজুদ। এখন কথা হচ্ছে কি, বিক্রিত পণ্যের ব্যয় যদি দেয়া না থাকে বা কোনোভাবে বের করার যদি প্রসেস না থাকে তখন কি করব? তখন নিট বিক্রয়ের আমরা বিক্রিত পণ্যের ব্যয় ধরেই, মানে এখানে নিট বিক্রয় দিয়েই আমি জাস্ট অঙ্কটা করে দিব। আমার কথা বোঝা গেছে? মানে বিক্রিত পণ্যের ব্যয় যদি বের করার কোনো প্রসেসই না দেওয়া থাকে বা যদি না দেওয়া থাকে তখন আমরা নিট বিক্রয় ডিভাইডেড বাই গড় মজুদ দিয়ে এই মজুদ আবর্তন অনুপাত করতে পারি। আর গড় মজুদ ইকুয়াল টু কি? গড় মজুদ হচ্ছে গিয়ে প্রারম্ভিক, আমাদের মজুদ পণ্য তো দুই ধরনের থাকে, একটা প্রারম্ভিক মজুদ আর একটা সমাপনী মজুদ। তো প্রারম্ভিক মজুদ আর সমাপনী মজুদ দুইটা মজুদ যোগ করে দুই দিয়ে ভাগ দিলেই আমার গড় মজুদ চলে আসবে। বোঝা গেছে? এখন কথা হচ্ছে গিয়ে প্রশ্ন করতে পারো বা প্রশ্ন আসতে পারে, যদি মজুদ আমার একটা থাকে, সমাপনী মজুদ একটাই আছে বা প্রারম্ভিক মজুদ একটাই আছে, যদি একটা থাকে তখন আর দুই দিয়ে ভাগ হবে না, ওই একটাই যাবে হচ্ছে গড় মজুদ হিসাবে। বোঝা গেছে? তখন আর দুই দিয়ে ভাগ হবে না, একটা মজুদ থাকলে একটাই গড় মজুদ হিসেবে এখানে সূত্রে যাবে। এই হচ্ছে গিয়ে। আর এটার আদর্শ মান হচ্ছে গিয়ে 8 বার, ঠিক আছে? 8 বার। এই পরিচালন ক্ষমতা যাচাইয়ের বা দক্ষতা যাচাইয়ের অনুপাতগুলো বারে প্রকাশ করা হয়, কতবার আবর্তন করে আসে। এই যে মজুদ আবর্তন অনুপাত হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়কে কয়বার ঘুরে আসতেছে, বিষয়টা হচ্ছে এরকম, মানে কতবার অতিক্রান্ত করতেছে এরকম। যাই হোক, এটা গেল। এরপর প্রাপ্য হিসাব আবর্তন অনুপাতের সূত্র যদি দেখি, প্রাপ্য হিসাব আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে গিয়ে নিট ধারে বিক্রয় ডিভাইডেড বাই হচ্ছে গড় প্রাপ্য হিসাব। নিট ধারে বিক্রয় ডিভাইডেড বাই কি? গড় প্রাপ্য হিসাব। এখন কথা হচ্ছে কি নিট ধারে বিক্রয়, এটা তো বুঝোই, নিট ধারে বিক্রয় এটা দেওয়া থাকবে বা বের করে নিতে হবে। সো নিট ধারে বিক্রয় ডিভাইডেড বাই হচ্ছে গিয়া গড় প্রাপ্য হিসাব। আর সেম প্রদেয় হিসাব আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে গিয়ে নিট ধারে ক্রয় ডিভাইডেড বাই গড় প্রদেয় হিসাব। ঠিক আছে, একই জিনিস, নিট ধারে বিক্রয় আর নিট ধারে ক্রয় যায়, আর ডিভাইডেড বাই হয় হচ্ছে গিয়ে গড় প্রাপ্য হিসাব বা গড় প্রদেয় হিসাব। ঠিক আছে, যা যা যা, 2 মিনিট পরে আয়, 2 মিনিট পরে আয়, ভিডিও করতেছি। গড় প্রাপ্য হিসাব আর হচ্ছে গিয়া গড় প্রদেয় হিসাব যায়। এখন কথা হচ্ছে গড় প্রাপ্য হিসাব বা গড় প্রদেয় হিসাব কিভাবে বের করব? এটাও কি এই যে সেম 2 দিয়ে ভাগ হয়? এটা কিন্তু 2 দিয়ে ভাগ হয় না, অবশ্যই মাথায় রাখবা। গড় প্রাপ্য হিসাব হচ্ছে গিয়া আমাদের অঙ্কের ভিতর বা একটা প্রশ্নের ভিতর এই যে সম্পদ এখানে যখন থাকে দেখবা এই যে প্রাপ্য আইটেম কয়টা আছে, যেমন প্রাপ্য বিল থাকে, প্রাপ্য নোট থাকে, এই যে প্রাপ্য হিসাব আছে, প্রাপ্য নোট আছে, প্রাপ্য বিল থাকতে পারে। সো এই প্রাপ্য যে কয়টা থাকবে সবগুলা প্রাপ্য যোগ করে দিলে ওইটাই গড় প্রাপ্য হয়ে যাবে। কথা বুঝে গেছে? এখানে এই জিনিসটাই লিখছে, গড় প্রাপ্য হয়ে যাবে। সেম গড় প্রদেয় হিসাবও সেম, এখানে প্রদেয় হিসাব থাকতে পারে, প্রদেয় নোট থাকতে পারে, প্রদেয় বিল থাকতে পারে। সো যে কয়টা প্রদেয় থাকবে সেই কয়টা প্রদেয় জাস্ট যোগ করে দিয়ে দিবা, তাহলেই চলে আসবে।
বোঝা গেছে? তার মানে ওই যে ওইটা যোগ করলে গড় প্রদেয় হবে, তখন আর ভাগ হবে না কিন্তু, অবশ্যই মনে রাখবা। গড় মজুত করতে গেলে দুইটা মজুত যোগ করে 2 দিয়ে ভাগ হয়, কিন্তু গড় প্রাপ্য বা গড় প্রদেয় করতে গেলে কিন্তু কোনো ভাগ হবে না। এটা জাস্ট ওই যে কটা প্রাপ্য থাকবে, যে কটা প্রদেয় হিসাব থাকবে, মানে প্রদেয় বিল, প্রদেয় নোট, প্রদেয় হিসাব, সবগুলো যোগ করে দিলে ওইটাই গড় প্রাপ্য বা গড় প্রদেয়, এটা যাবে। আর এটার আদর্শ মান হচ্ছে গিয়ে 4 থেকে 6 বার, আর প্রদেয় হিসাব আবর্তন অনুপাতের আদর্শ মান হচ্ছে 6 থেকে 8 বার। এই জিনিসগুলো মাথায় রাখবা, এই সূত্রগুলো পড়লেই হবে। এগুলো হচ্ছে গিয়ে দেখা যায় সিকিউতে আসে, অবশ্যই মাথায় রাখবা এগুলো সিকিউর জন্য। আর এক্সট্রা করে যদি কয়েকটা সূত্র পড়তে চাও বা আসা মানে এমসিকিউ আসতে পারে, সেটা হচ্ছে গড় আদায় সময়, এই সূত্রটা পড়ে নিতে পারো। গড় আদায় সময় বইয়ে আছে, অবশ্যই দেখে নিবা। আর আরেকটা হচ্ছে গড় পরিশোধ সময়, এগুলো হচ্ছে দেখে নিলে দেখে নিতে পারো। সচরাচর ইয়ে আসে না, প্রশ্নে আসে না, কিন্তু এমসিকিউ মাঝে মধ্যে আসতে পারে, তো এইগুলো দেখে নিতে পারো। এই তো অনুপাতের, তো অনুপাতের এই অঙ্কগুলো আছে, এগুলো হচ্ছে অবশ্যই দেখবা, এগুলো হচ্ছে গিয়া মিস করবা না, এগুলো অবশ্যই দেখবা, এগুলো হচ্ছে মিস করার চেষ্টাও করবা না, মিস করবা না। এটা থেকে অবশ্যই দুইটা কোশ্চেন দিবা। আমি হচ্ছে একটা অঙ্ক তোমাকে হালকা করে যদি একটু দেখাই দিই তাহলে আর একটু সুবিধা হবে, আর অলরেডি হয়তো বা বুঝেই গেছো। এখানে হচ্ছে গিয়ে দেখো আমাদের যে প্রশ্নগুলাই থাকে, এখানে হচ্ছে কোশ্চেনগুলো যেভাবে থাকে, কোশ্চেনগুলো থাকে হচ্ছে গিয়ে এই যে সম্পদগুলো দেওয়া থাকবে, দায়গুলো দেওয়া থাকবে, বা সম্পত্তির পার্ট দেওয়া থাকবে। এখানে একটু ভুল লেখছে, এটা হচ্ছে সম্পদের পার্ট হবে, এটা সম্পদ, বইয়ে মিস্টেক আছে। আর এটা হচ্ছে দায়ের পার্ট, দায় বা মালিকানা অনুপাত। আচ্ছা যাই হোক, দেখো এখানে সাধারণ শেয়ার মূলধন আছে, অগ্রাধিকার শেয়ার মূলধন। আচ্ছা এই যে এটার জন্যই আমি দেখাইছি, ঠিক আছে, এটার জন্যই। যেমন এখানে একটা অঙ্ক দেখো, এই অঙ্কে দেখো শেয়ার মূলধন কিন্তু একটাই, এখানে কিন্তু সাধারণ শেয়ার মূলধন বা অগ্রাধিকার শেয়ার মূলধন কিন্তু আলাদা করে দেওয়া নাই, কিন্তু এই অঙ্কে আবার সাধারণ শেয়ার মূলধন আলাদা করে দিছে, অগ্রাধিকার শেয়ার মূলধন আলাদা দিছে। এখন শেয়ার মূলধন তো আমার সূত্রে তো শেয়ার মূলধন যায়, তখন এই দুইটাই যাবে, বিষয়টা হচ্ছে এটা। আর ওই যে মূলধন গিয়ারিং এ বা যেখানে যেখানে দেখছো যে অগ্রাধিকার শেয়ার মূলধন বা সাধারণ শেয়ার মূলধন বাদ যায় বা এই আইটেমগুলো আলাদা বিষয়, এই যে আলাদা, এর জন্য আমি একটু দেখাই দিলাম। আর এই যে সংগৃহীত আয়ের উদ্ধৃত, ওই যে নিট লাভ বা সংগৃহীত আয়ের উদ্ধৃতর কথা বলছি না, এটা সঞ্চিতি তহবিল, ওই যে সাধারণ সঞ্চিতি, ঠিক আছে, এটা তো চলতি দায় প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব, আর দাবিহীন লভ্যাংশ, এই যে আইটেমগুলো দিয়ে দিছে, এইগুলা দিয়ে দেয়, এগুলা দিয়ে অঙ্ক জাস্ট করবা, পারবা, আমি আশা করি পারবা। আর যদি না পারো আমি দু একটা অঙ্ক সলভ করে দিয়ে হচ্ছে দেখাই দিব না পরবর্তীতে এক ভিডিও, অবশ্যই আমার কমেন্টে জানাবা যদি না বুঝে থাকো। আর এখানে আরেকটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে এই যে এখানে দেখো ধারে ক্রয় দিয়ে দিছে, ধারে বিক্রয় দিয়ে দিছে, মোট লাভ দিয়ে দিছে, করবাদ নিট লাভ দিয়ে দিছে, এগুলো দিয়ে হচ্ছে ওই যে নিট লাভ মোট লাভ এগুলো অনুপাত বের করার জন্য।
আর কিছু কিছু অঙ্কে দেখা যাবে কি মোট লাভ নিট লাভ এখানে দেওয়া নাই। যেমন ধরো এখানে নিট লাভ, এই যে এই অঙ্কটায় দেখো নিট লাভ অনুপাত কিন্তু আমার চাইছে, কিন্তু উপরে কিন্তু নিট লাভ দেওয়া নাই, বিক্রয় দেওয়া আছে, বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া আছে। তার মানে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে কিন্তু আমার কি পাবো, মোট মুনাফা পাবো। তাহলে মোট মুনাফা কত, 20,000 টাকা হইতেছে, 1 লাখ থেকে 80 বাদ দিলে মোট মুনাফা হচ্ছে গিয়া 20,000 টাকা হইতেছে। তো মোট মুনাফা অনুপাত তো আমি এখন বের করতেই পারবো। আর এখানে পরিচালন খরচাবলী আছে, পরিচালন খরচাবলী বাদ দিলে আমরা সচরাচর পেয়ে যাই কি, নিট মুনাফা। এখন কথা হচ্ছে গিয়া ইম্পর্টেন্টলি একটা জিনিস বলি, এটা হচ্ছে গিয়া মাথায় রাখবা, সেটা হচ্ছে গিয়া সব প্রচুর ভুল হয়। এই যাও, তুমি যাও, এটা 2 মিনিট লাগবে, যাও। এখানে হচ্ছে গিয়া এই যে যেটা বললাম যে মোট মুনাফা থেকে হচ্ছে পরিচালন খরচ বাদ দিলেই আমরা সচরাচর নিট মুনাফা পাই না। এখন একটা জিনিস মাথায় রাখবা, এখানে কিন্তু খুব পরিমাণে পোলাপাইন ভুল করে, যেটা এইখানে দেখো 10% বন্ধকি ঋণ আছে, ঋণের সুদ কিন্তু আমার এই যে অপরিচালন ব্যয় হিসাবে কিন্তু যায়, কথাটা মাথায় রাখবা, অপরিচালন ব্যয় হিসাবে কিন্তু ঋণের সুদ যায়, কথা মাথায় রাখবা। তো এখানে নিট মুনাফা বের করতে গেলে কিন্তু আলটিমেটলি আমার হবে কি, এই যে এই মোট মুনাফা থেকে পরিচালন খরচ 4,000 বাদ যাবে। যেমন আমি এখানে একটু করেই দিই, দেখো 20,000 হচ্ছে আমার মোট মুনাফা, এখান থেকে 4,000 পরিচালন খরচ বাদ দিলে আমি পরিচালন মুনাফা পাইলাম কত, 16,000 টাকা, ঠিক আছে। আর এখানে দেখো হচ্ছে গিয়া এই 16,000 টাকা, এটার উপরে অনেকেই অঙ্ক করে থাকে। এখন কথা হচ্ছে গিয়ে এইখানে যে ঋণের সুদ থাকে, কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে ঋণের সুদ ধরে নিতে হয়, এটা হচ্ছে প্লপেন ভুল করে। যাই হোক, এটা নিয়েও আমি সামনে যদি কোনো কোশ্চেন পাই তখন হচ্ছে বোঝাই দিব না। তো এই যে মোট নিট মুনাফা এটা পাইছো যখন, এটার উপরে এটা দিয়ে হচ্ছে গিয়ে পার্সেন্টেজটা করে দিলে তোমার অঙ্ক হয়ে যাবে। আর কিছু কিছু অঙ্কে ঋণের সুদটাও যায় যদি এখানে দেওয়া থাকে, সেটা আমি পরে বলবো না। যাই হোক, তো এই তো এখন কোশ্চেন যদি না পারো অবশ্যই আমাকে জানাবো, পারলে তো ভালোই আলহামদুলিল্লাহ। আর পড়াশোনার কি অবস্থা অবশ্যই আমাকে আপডেট জানায়ও। এই তো অনেক বড় হয়ে গেছে, রাখি, ঠিক আছে, আল্লাহ হাফেজ।